ভারত শেখ হাসিনাকে আর রাজনৈতিকভাবে ব্যবহারযোগ্য মনে করছে না। এই বিষয়ে রাজনৈতিক বিশ্লেষক গবেষক ডক্টর জাহিদুর রহমান এক ভিডিও বার্তায় বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর ভারতীয় প্রতিক্রিয়ার দিকে নজর দেওয়া জরুরি। তিনি বলেন, ভারতের মিডিয়া এবং বেসরকারি বিশ্লেষণ দেখায় যে ভারতের মিডিয়ায়, বিশেষ করে প্রিন্ট ও অনলাইন পত্রিকায় শেখ হাসিনার রায় নিয়ে নানা ধরনের অপিনিয়ন দেখা গেছে। টেলিভিশন চ্যানেলগুলোতে বিভিন্ন বিশ্লেষক ও অতিথি এ বিষয়ে আলোচনা করেছেন। ডাক্তার জাহিদুর রহমান বলেন, তিনি বিশেষভাবে শ্রী রাধা দত্তকে ফলো করেছেন, যিনি আগে বিবেকানন্দ ফাউন্ডেশনের চিফ ছিলেন এবং বর্তমানে আন্তর্জাতিক সম্পর্কের প্রফেসর। রাধা দত্ত স্বীকার করেছেন যে শেখ হাসিনার সরকার কিছু ক্ষেত্রে প্রবলেম্যাটিক ছিল এবং তাড়াহুড়োর মধ্যে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে তিনি একই সময় বলছেন, শেখ হাসিনা বাংলাদেশে জঙ্গিবাদ ও ইসলামিক ফান্ডামেন্টালিজম রোধে কার্যকর ভূমিকা রেখেছেন এবং দেশের স্থিতিশীলতা বজায় রেখেছেন, যা ভারতের স্বার্থের সঙ্গে সম্পর্কিত। শ্রী রাধা দত্তের মতে, 2024 সালের নির্বাচনে awami league এর হিংসার ঘটনা চোখে দেখা যায় এবং তিনি মনে করেন শেখ হাসিনার পদত্যাগ করে নতুন নেতৃত্বের সুযোগ থাকা উচিত। ভারতের বেসরকারি আলোচনায়, বিশেষ করে হাই কমিশনারদের মাধ্যমে দেখা যায় যে তারা কিছু আলোচনায় অংশ নিচ্ছেন, কিন্তু সাধারণত awami league এর পক্ষে প্রকাশ্যভাবে সমর্থন জানাচ্ছেন। তবে ভারতের আনুষ্ঠানিক স্টেটমেন্টে প্রকাশ্য সমালোচনা নেই, যা নির্দেশ করে যে ভারত শেখ হাসিনাকে ব্যবহারযোগ্য মনে করছে না, কিন্তু awami league কে পুরোপুরি পরিত্যাগ করা হয়নি। ভারতের নিরাপত্তা উপদেষ্টারা বিভিন্ন কনফারেন্সে এই বিষয় নিয়ে আলোচনা করেছেন। এতে ইনক্লুসিভ ইলেকশনস বা সর্বাঙ্গীন নির্বাচনের ধারণা এসেছে, যা আগের সময় উল্লেখিত হতো না। এতে ইঙ্গিত পাওয়া যায় যে ভারতের দৃষ্টি awami league কে সম্পূর্ণভাবে বাদ দেওয়া নয়, বরং নতুন রাজনৈতিক পরিস্থিতিতে অংশীদারিত্ব বজায় রাখার দিকে। ডাক্তার জাহিদুর রহমান বলেন, ভারতের মিডিয়া ও বেসরকারি বিশ্লেষণ থেকে বোঝা যায় যে ভারত শেখ হাসিনার প্রতি ইতিবাচক নয়। বিশেষ করে মৃত্যুদণ্ডের রায়ের পর তিনি রাজনৈতিকভাবে বহনযোগ্য মনে হচ্ছেন না। তবে awami league এর সঙ্গে সম্পর্ক বজায় রাখার জন্য ভারতে আংশিক সমর্থন বা নীরব নীতি অবলম্বন করা হয়েছে। ফলশ্রুতিতে ভারতের মিডিয়া ও সরকারি প্রতিক্রিয়া মিলিয়ে বলা যায়, ভারত শেখ হাসিনাকে রাজনৈতিকভাবে ছুড়ে ফেলেছে, কিন্তু awami league কে সম্পূর্ণভাবে বাদ দেয়নি, বরং নতুন প্রেক্ষাপটে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করছে।